নমস্কার বন্ধুরা, তো সবাইকে শুভ সকাল। তো এখন সকাল 5:30 বাজে। কালকে বৃষ্টি হওয়াতে আর আমরা ধানগুলো বাইর দিতে পারি নাই। তো কালকে সারাদিনই মোটামুটি বৃষ্টি গেছে, হালকা একটু, আবার পরে একটু থামসাল। তো কাদা আসাল দুয়ারে, তার জন্য দেওয়া হয় নাই। তো এখন সকাল, তো পূজার বাবা বাড়ি দেওয়া শুরু করছে। তো আমাদের কাজটা সারা হইলো। তো গাছে এবার কাঁঠাল ধরছে, কিন্তু কম ধরছে, ছোট হয়েছে কাঁঠালগুলা লিচুর মতো। তো এবার কম ধরছে কাঁঠাল। বুদ্ধি রেখে রেখে বেনছে। আর মা এদিকে মুসুরি পিছনে উঠিয়ে দিবেন সে। শীতের দিন না তো গরমের দিন, মুসুরিটা উঠিয়ে দেওয়া নাকি। আর এবার ধান দম শুরু হয়েছে।
তো পূজার বাবা বাইরেতে থাক, তো কয়টা ভাত বসিয়ে দিয়ে নুই। তো পূজা আবার স্কুলে যাবো গা 7টার দিকে। তো আবার উস্তে খেতে যান লাগবো। তো ভাতটা বসিয়ে দিয়ে নুই, তারপর আবার দেখি যদি বাড়ি জন যায় একসাথে দিয়ে আবার উস্তে খেতে যাবো। আজকে সিদ্ধ ভাতি দিব। তো গাছে পুরকল আছে, তো ডিম আছে আর পুরকল আছে, গাছে পুরকল সিদ্ধ দিয়ে দিই। শিঙের মতো হয়েছে বেকা। আর বেগুন সিদ্ধ দিই সকালবেলা। অনেক বড় বড় মোটা মোটা বেগুন হয়ে গেছে। সকালবেলা আর কি সিদ্ধ ভাত একটু ভাজি বাটা এগুলোই ভালো লাগে। তো পান্তাই আমরা এখানে বেশি খাই। পূজা করে নিয়ে খালি একটু রান্না করে দিই। তো আজকে সবার নিয়ে রান্না বান্না। চলেন যে ভাতটা বসিয়ে দিই। আজকে একটু কুয়াশা কুয়াশা পড়ছে, অন্ধকার অন্ধকার। শখের তুলা আশি তুলা কি জানি কোন এটা মা আমার শখে বাইরে দিছে অল্প একটু টান থাকবার দেন আমি দি মানে হইছি।
অনেক দিন কমে গেল, অনেক দিন বিশ্রাম হয়ে পা দেব।
দিমান।
সে কি হয়েছে নিজের খেতে তা বাইরে শেষ দিছি, কামলারা কাছে ব্যক্তি কি আইছে, আমরা দান দেখি না গে, ব্যক্তি গাড়ি দেখি না, হাও বাইরে শেষ দিছি, কামলা পারলাম ধানটা গেছে, আমরা বাইরে শেষ দিছি ধান, আবার এনে দেখছি এখন তো পারি না, এখন লড়ার নাই।
তখন আমি দি মানে
তা সবাই দিয়ে দিয়ে থাকি। তারপর জিনিস পারলা ধান বাইরে দিছি, সেইটা নইছি, সেইটার মধ্যে বাড়ি দিছি, তারপরে হলো ধান, ওখানে হলো মেশিন, কত আয়াস হয়েছে।
অনাবার উড়ানো লাগে না, না উড়াইলেও চলে।
নাই খালি অন কত আরাম হয়েছে।
বিয়ের আগে নেপন না, নেপনও লাগে না।
চারবার পাঁচবার করে তুলে নিচ্ছি, আবার এই ধান আইনে উড়াইছি মাথায় করে নিয়ে নিয়ে।
থন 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 আমি দি মানে হয়েছে।
এরা দুটো না।
ধান বাড়ি দেওয়া শেষ হয়ে গেল। বেশি ধান পাই না, অল্প কটা নিচে তো বাড়ির নিচে কিছু জায়গায় বুনছিলাম, ধান রোপণ করছিলাম, এই কটা ধান পেয়েছি। তো এই দিন আবার ঝাড়ু দিবেন সে মা, হালকা পাতলা বাতাস আছে তো, এগুলো উড়িয়ে দিতেছে, ময়লাটি গেলেই পরিষ্কার হইব।
একবার হুকিয়ে নেওয়া যাবে না, এত ডাকা মারা যাইবো না। শুকাইলে একদম এক পুরা নিয়ে যাবে।
ফ্যানটা দিও নে, খাও না। ফ্যানটা দাও, তারপর খাও না। বাতাস নাই কে মা থাও, বাতাস নাই কে থাও, ওই যে কারেন্ট আইলে ফ্যান দিয়ে দেওয়া যাবে না। তো আমরা ধান বাড়ি দিয়ে, মানে বাড়ি দিলাম ধানটি, তারপরে আইলাম করলা খেতে। তো আজকে আবার মঙ্গলবার হাট আছে, করলা উঠাইতে হইব। তো করলা তো ডেইলি উঠাই, তো আজকে বিশেষ করে আজকে মঙ্গলবার, আজকে হাটবার। তো এই যে পূজার মা আসলো, তো বাড়িতে তো ধান আসা শুরু হয়ে গেল কেন। আর আমাদের জমিতে ধান সব পাইকাই গেছে, এখন খালি মেশিনের অপেক্ষায় রয়েছি যে কবে আসবে মেশিন। তো নদীতে তো আবার এই যে জল বাড়ছে, তো কিছুদিন আগেও জল একটু কম ছিল, আবার বৃষ্টিপাত হওয়াতে আবার জলটা বাইরে গেছে। এই নদীতে জল এখন চকচকা আর ঝলমল করে জল ওখানে। তো ওঠাই। তো এই দেখেন, এই যে জমির ধানগুলা সোনালি আকার ধারণ করছে, আর স্বর্ণের মতো চকচক করতেছে।
এক এক দিন এক এক রকম পরিবর্তন হয়ে যায়।
সব জমির ধানগুলো আর স্বর্ণের মতো ঝিলঝিল করে আছে।
আমার গুনায় গেছিলে।
ওটা তো মাঝখানেরটা বেশি পাকছে, বুঝছো? এখন তো কামলা দেয়া নমু নাকি বুঝতাছি না। এখন তো মেশিনও আহে না, এই অবস্থা মধ্যে আছে। আবার মেশিন আইছে ঠিকই, কিন্তু ঘটনা আইছে হলো, যেন দিয়া মেশিন ঢুকবো যে জমির উপর দিয়ে, ওই জমিগুলো আবার সামনের জমি তো ওইগুলো আবার কাঁচা কাঁচা আছে একটু হালকা, যার কারণে একটু দেরি করে আছে।
খালি কাটবা মানে এই
আর জমির আমার হলো মাঝখানে জমি, এই জন্য সমস্যা হয়ে গেছে। তো যাই হোক, এখন করলা উঠিয়ে নই, সময় হয়ে গেছে, আজকে বাড়িতে কাজ আছিল, কাজ টাজ করে আসা দেরি হয়ে গেছে করলা খেতে আসতে। যাই হোক, এখন করলা উঠে দিয়ে দিই কটা, ব্যাপারী আইবো। তো করলা উঠতে এনে মোটামুটি 30 কেজির মতো ওঠানো হয়ে গেছে, আর ওঠামু তো একটু বেলা হয়ে গেছে। তো আজকে বাড়িতে কাজ করে ওই যে পূজার মা উঠাইতেছে ওখানে। তো মা আবার খাওয়ানো তা নিয়ে ফেলছে, ওই যে খাওয়ান নিয়ে ফেলছে মাই, কথায় ফেলছে আর মা ফেলছে।
বেলা হয়ে গেছে গা। ধান রয়ে গেছে, খিদা লাগছে। খাও।
এখন এখন নদীর জল কত হচ্ছে?
নদীতে জল হয় কমই আবার আসে। খেলাই নেবো এটা। আমার ধান পাকছে খালি।
পাকছেই তো, ব্যক্তি পাকছে।
কালকে মিশিং আইবো সকে।
আহ কেন ওই কেন আহা।
আমি থাকি।
থাকি আর কি করবি?
না যাই গে নদী একা একা।
তো আকাশে মেঘ আছে এখনো, তা পর্যাপ্ত বাতাস বইতেছে।
তুললে নইলে শেষ, দেরি হইলে দশ না আরো তুলন লাগবো।
মাত্র এই কয়টা তুলছো
সবাই নাই শীত বেলা হইলে পরে আচ্ছা দেয়া কি সুন্দর বাইরে নদীতে।
না, পারো না।
তো হাত পা ধুয়ে নই আমরা, ফ্রেশ হয়ে নই, তারপরে সে খামু।
ওই যে হাঁসগুলো খেলতে আসছে। কত সুন্দর হাঁসগুলো, তাই না? লাল, হলুদ, সাদা, গোলাপি। কিন্তু রাজা হাঁস নেই এনে। শুধু পাতি হাঁস, তাই না? আমি এমনি এত জলের যোগ্য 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 যোগ্য।
তো ভাত আনছে, গরম ভাত সিদ্ধ, বাগুন সিদ্ধ, আর যে মাংস, কালকে তো আমরা মাংস খাইছি, তো মাংস কিছু ছিল হলে ফ্রিজে রেখেছি, তো একটু গরম করে নিয়ে আসছি।
মাংস। গরম মাংস খাও। একটা একটা মাংস দেন গরম লাগে।
Yeah. এ নাগা বাতাস একবারে। এখন যদি ফোন যায় নিয়ে আর বাঁচুম না।